গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আবার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি। কথাটা হলো এই, যদি তোমাদের ভিডিওতে রিলসে লাইক কমেন্ট ভিউজ কম হয় তাহলে তোমরা কি করবে? তাহলে তোমাদের করণীয়, তোমরা অন্যের ভিডিও বেশি করে করে দেখবে, ঠিক আছে? মনে করো তোমাদের আইডিতে যার যার ভিডিও আসবে স্ক্রল করে চলে যাবে না, তার ভিডিওটা সম্পূর্ণ দেখবে, দেখে নিয়ে ভিডিও সংক্রান্ত একটা খুব সুন্দর কমেন্ট করবে এবং লাইক দিবে। যত অন্যের ভিডিও দেখবে তত তোমার কিন্তু ভিউজ লাইক কমেন্ট বাড়বে এবং তোমার রিচ এঙ্গেজমেন্টটাও বাড়বে। তো এভাবে করতে থাকো, দেখো আশা করি উপকার হবে। আমার মনে হয় উপকার হবেই, কারণ আমি যেহেতু করি, আমি যেগুলো ফলো করি সে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা করো, আশা করি তোমাদের উপকার করবে। চলো নমস্কার, টাটা।